ভারতের সাথে সম্পর্কের ইতি টানবে বাংলাদেশ। বাংলাদেশের এমন আগ্রাসী মনোভাবের ফলে উভয় দেশের সম্পর্কের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। বাংলাদেশ সরকার ভারতের পাঁচজন রাষ্ট্রীয় দূতকে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছে।
শিয়ালের মতো একশো বছর জীবন ধারণ করার চেয়ে সিংহের মতো একদিন বাঁচাও ভালো, টিপু সুলতান। ভারতের বিরুদ্ধে এক আক্রমণাত্মক বাংলাদেশকে দেখছে পুরো বিশ্ব। এতদিন বাংলাদেশ ভারতকে জিহুজুরি করে এসেছে। বাংলাদেশকে ভারত নিজেদের এক অঘোষিত রাজ্যের মতোই বানিয়ে রেখেছিল। পুরো পৃথিবীতে বাংলাদেশকে দেখা হতো ভারতের লেজুর হিসাবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দুমাসের ব্যবধানে বিশ্ব এক অন্য বাংলাদেশকে দেখছে। ভারতকে ভারতের ভাষায় জবাব দিচ্ছে নতুন বাংলাদেশ। বাংলাদেশের উপর দাদাগিরি কিংবা আধিপত্য বিস্তারের চেষ্টা করলেই সম্পর্ক ছিন্ন করবে বাংলাদেশ। সম্প্রতি ভারত থেকে বাংলাদেশের রাষ্ট্রদূতদের ফেরত নিয়ে আসাকে ঘিরে আতঙ্ক তৈরি হয়েছে ভারতীয় মিডিয়ায়। বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করতে চলেছে, নাকি এটি বাংলাদেশের আক্রমণাত্মক পররাষ্ট্রনীতির সূচনা, এ নিয়ে আলোচনা করছে তারা। কি বলছে ভারতীয় পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
ভারতের সাথে সম্পর্কের ইতি টানবে বাংলাদেশ। এই দুই দেশের সম্পর্ক ঠিক কোন পর্যায়ে রয়েছে কিংবা কোন দিকে এগোচ্ছে প্রতিবেশী দুই দেশ? ভারতের প্রতি কেন এত বিদ্বেষ দেখাচ্ছে ইউনূস সরকার? দেশটির জনগণ কেন ক্রমশ ভারত বিরোধী হয়ে উঠছেন? ভারতে অবস্থানরত বাংলাদেশি পাঁচ রাষ্ট্রদূতকে ফেরতের নির্দেশ কি তবে এবার নতুন করে আরও সম্পর্ক জটিল সমীকরণ তৈরি করল ঢাকা দিল্লির মধ্যে? বিরোধিতা করতে গিয়ে কোথাও আবেগে অন্ধ হচ্ছেন না তো পদ্মাপাড়ের কূটনীতিকরা? লিও কি চুপ থাকবে? আগামীতে ঢাকা দিল্লির সম্পর্ক নিয়ে কি ভাবছে বাংলাদেশের ইউনূস সরকার? পরবর্তী পদক্ষেপই বা কি হবে? আচমকাই রাষ্ট্রদূত ফিরিয়ে নেওয়ার ফলে কি কোনো রকম বড়সড় সমস্যার সম্মুখীন হতে চলেছে বাংলাদেশ? বাংলাদেশের এমন আগ্রাসী মনোভাবের ফলে যে সমস্ত দেশগুলো থেকে রাষ্ট্রদূতদের ফিরিয়ে আনা হয়েছে তাদের প্রতিক্রিয়া কি হবে? কি ভাবছে তারা? তবে কি মানসিকভাবে ভারতের সাথে লড়তে চাইছে বাংলাদেশ? বা ধরুন উল্টোটা, মানে বাংলাদেশের পাশাপাশি ভারতের অবস্থানটাও বোঝা জরুরি। কেন ভারতের প্রতি দিনকে দিন মুখ ফিরিয়ে নিচ্ছে প্রতিবেশী রাষ্ট্রগুলি? ভারতের সাথে প্রতিবেশী রাষ্ট্রগুলোর কেন চলছে সম্পর্কের টানাপোড়েন? হ্যাঁ, শুধুমাত্র বাংলাদেশি নয়, ভারতের প্রতি চাপ আসছে সীমান্ত থেকেও। কিন্তু ভারতের উপরে কেন বাড়ছে চাপ? আবারও কেন উত্তপ্ত সীমান্ত পরিস্থিতি? সম্প্রতি ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে এক নতুন মোড় দেখা যাচ্ছে, যা উভয় দেশের সম্পর্কের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। বাংলাদেশ সরকার ভারতের পাঁচজন রাষ্ট্রীয় দূতকে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছে এবং তার জন্যই নতুন করে ভাবাচ্ছে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক।
ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের বাংলাদেশকে নিয়ে ভারত সরকার খুশি নয়। বাংলাদেশের ছাত্র জনতার নতুন সরকারকে মেনে নিতে পারেনি ভারত, আর তাই বাংলাদেশের স্বাধীন নতুন সরকারকে উৎখাত করতে নানা ষড়যন্ত্র করছে তারা। এটা শেখ হাসিনা নয় যে এমন অবস্থায় রাষ্ট্র ক্ষমতায় থাকতে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিবে। ছাত্র জনতার নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসিয়েছেন, যিনি প্রথম বলেই ভারতের বিরুদ্ধে ছক্কা হাঁকিয়েছেন। বাংলাদেশের রাষ্ট্রদূতদের ফিরিয়ে নিয়ে এসেছেন ভারতে নতুন বাংলাদেশের নতুন আক্রমণাত্মক রাষ্ট্রদূত পাঠাতে। পুরনো রাষ্ট্রদূতদের মতো যিনি ভারতের চাটুকার হবেন না, বরং আক্রমণাত্মক পররাষ্ট্রনীতির বাহক হবেন। যদি ভারত এতেও সোজা না হয়, তাহলে বাংলাদেশ সম্পর্ক ছিন্ন করতেও পিছপা হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্তকে সমর্থন করলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের বদলে যাওয়া নতুন পররাষ্ট্রনীতি সম্পর্কে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।